ফান্দে পড়িয়ে বগা কান্দে রে, ঠেলাত পড়িয়ে বগা কান্দে রে। কেমন, কেমন? ঠেলাত পড়িয়ে বগা কান্দে রে, ফান্দত পড়িয়ে বগা কান্দে রে।
এ সাদা মফিজ ভাই, তোমরা হামাক ছাড়ি দেও বাহে, এই কান ধরছি, হামরা জীবনে তোমার বাড়ি চুরি করবের নাই। হ্যাঁ, তোমার বাড়ি চুরি করবের আসি যে ধরা পড়মো, হামরা কল্পনা করিও পাই নাই বাহে। তোমরা আল্লাহর ওয়াস্তে হামাক গুলেক ছাড়ি দেও, হামরা চলি যাই।
খাড়াই ঠেলা পালু, হ্যাঁ, ধরা পড়ছিস রে শালি মন্দির বেটা। এলা তুই আল্লাহর ওয়াস্তে তোক ছাড়ি দেম, হ্যাঁ, তুই চোর হয়ে আল্লাহর ওয়াস্তে তোক ছাড়ি দেম। হ্যাঁ, শালি মন্দির বেটারা, তোমার আইজ মুই ডিবিং শিয়াল ফাটাইম এক একটার করি। হ্যাঁ, তোমার তো সাহস কম নয়, এই সাদা মফিজের বাড়িত গরু চুরি করবের আসছেন। হ্যাঁ, তোমার তো কজ্জে বিশাল বড় রে। হ্যাঁ, তোমার আইজ হ্যান্ডেল ছাড়াই মেশিন স্টার্ট দিয়ে তোমার ডিবিং শিয়াল ফাটাইম। মোর হাত থাকি তোমাকগুলাক আইজ কাউ বাঁচবার পাবার নাই। যতই তোমরা কান্দাকান্দি করেন না কেনে, মোর হাত থাকি তোমাক আইজ কাউ বাঁচবার পাবার নাই। শালি মন্দির বেটারা, মেলা দিন থাকি চোরের মেশিন স্টার্ট দেন নাই। আজ তোমরা দোনোজনে ধরা পড়ছেন, আজ দোনোজনকারে ব্যারেল ফেলাই দেম। হ্যাঁ, আজ জীবনে মোর বাড়ির মুখ হওয়ার তোমার সাহস হবার নাই। শালি মন্দির বেটা, কোটে গেল নাটিখানে দেখো, ওই যেই নাটিত খাঁটি সর্ষের তেল মাখি তোমার পিছেরি নাল করি দেম রে শালি মন্দির বেটারা।
দেখেন সাদা মফিজ ভাই, মোর দোষ নাই, বুঝছেন? মোর কোনো দোষ নাই। এই সব দোষ এই ওস্তাদের। ইমরাই মোক টানি টুনি তোমার বাড়ি চুরি করবে ধরি আসছে। মুই তোমার বাড়ি আসফেরে চাং নাই, ওস্তাদক এত করি কছুং যে ওমার বাড়ি যান না, সাদা মফিজ ভাইয়ের বাড়ি যান না, ওমা তাও খুব, তারপরও মোক জোর জোর করি ধরি আসছে। সাদা মফিজ ভাই, তোমরা মোক ছাড়ি দেও, মোক ছাড়ি দিয়ে মোর ওস্তাদক ধরো। যত নাটের গুরু মোর ওস্তাদ, মোর কোনো দোষ নাই। তোমার মুই হাত ধরং, পাও ধরং, তোমার মুই মধ্যের ঠেংখান ধরং, হ্যাঁ, তোমরা মোক ছাড়ি দেও, সাদা মফিজ ভাই, তোমরা মোক ছাড়ি দেও।
এ শ্বশুরের বেটা কেলে পচা, এলা যত দোষ নন্দ ঘোষ, হ্যাঁ, সব দোষ এলা মোরে। মুই তো কছুং যে আসবের, তুই আসলু কেনে? মুই নাইলে তো কছুং চুরি করবের আসবের, হ্যাঁ, তুই আসলু কেনে? হ্যাঁ, সাদা মফিজ ভাই, মোরে দোষ নাই, এই সব দোষ এই কেলে পচার। একে ধরলে শোক বেড়ে যাইবে, কারণ এক সবাই চেনে যে এ চোর। মোক কোনোদিন দেখছেন যে মুই চুরি করছুং? এয়াই মোকে এয়াই কয়া ধরি আসছে, আর এলা হয় সাদা বাবা সাজবেন লাগছে, একে ধরি ডাঙ্গান, দেখেন এলা লিডার বেড়ে যাইবে। মোর কোনো দোষ নাই সাদা মফিজ ভাই, মোর কোনো দোষ নাই। মোকে তোমরা ছাড়ি দিয়ে একে বান্দি ডাঙ্গান। ওই জন্যে কইছে, কুছু কুছু হোতা হে। আজ এই শালি মন্দির বেটা, তোরে আজ বেশি ডাং হইবে। তুই আফজাল নয়স রে, এ শালি মন্দির বেটা, তুই মোর সাথে মেলা দিন চেদর বেদর করছিস, হ্যাঁ, আজ তোক তালত পাছুং। হ্যাঁ, কুছু কুছু হোতা হে গান কোনা শুনিস নাই? সেই কুছু কুছু হোতা হের গানের তালে তালে তোক আজ ডাঙ্গাইম। হ্যাঁ, তোরে আজ বেশি ডাং হইবে। আর ওয়াক কি ডাঙ্গাইম রে, কেলে পচাক কি ডাঙ্গাইম? হ্যাঁ, ওয়ার গাত তো গোস্তই নাই, হয়তো দুইটা ডাং খাইলে মরি যাইবে। হ্যাঁ, তোরে গাত গোস্ত আছে, আগত তোরে গাত ডাঙ্গে আগত গোস্তগুলা ডাং, তারপরে নাইলে ওয়াক কয়টা ডাং ডাঙ্গা যায়, চিন্তা করি দেখিম। হ্যাঁ, আগত তোরে আগত মেশিনখান স্টার্ট দেং, থাকিস, খাড়া হ। সাদা মফিজ ভাই, মোর ভুল হয়া গেইছে, মোক তোমরা মাফ করি দেও। তোমার মুই, হ্যাঁ, পাও ধরং, তোমার মুই ঠ্যাংখান ধরং, তোমরা মোক ছাড়ি দেও। হ্যাঁ, তোমার সাথে মুই না বুঝি, হ্যাঁ, তোমার সাথে মুই নয় ছয় করছুং, চেদর বেদর করছুং। মুই এই যে দেখো কান ধরছুং, কান ধরি দরকার হইলে 100 বার উঠবস করিম, হ্যাঁ, মুই আর জীবনে চুরি করিবার নাং। তোমার বাড়ি চুরি করা তো দূরের কথা, মুই কারো বাড়ি চুরি করিবার নাং। আইজ থাকি মুই চুরি করা বাদ দেম, তোমরা মোক ছাড়ি দেও, বুঝছেন সাদা মফিজ ভাই, তোমরা মোক ছাড়ি দেও। এ শালি মন্দির বেটা আফজাল, এ শালার ভাই, তুই এই বান্দর নাচ দেখিস নাই? তোর আইজ বান্দর নাচ মুই নাচাইম রে, শালি মন্দির বেটা। গরু চুরি করিস, হ্যাঁ, অন্য জাগাত হইলে তোর, হ্যাঁ, এতক্ষণ নোটিশ ছাড়াই তোর মেশিন স্টার্ট দিল হয়। মুই সাদা মফিজ দেখি ধৈর্য ধরবের নাগছুং, আর কোনো ধৈর্য নাই। এই দিলুং মেশিন স্টার্ট, এই যে তোর ব্যারেল ফেলানুং, তোমার দোনোজনকারে আইজ ডিবিং শিয়াল ফাটা হইবে।
ওরে আল্লাহ, সাদা মফিজ ভাই, ছাড়ি দেও, ছাড়ি দেও, মুই আর ডাং সহ্য করিবার পাংছে না। ওরে সাদা মফিজ ভাই, মোক ছাড়ি দাও, ছাড়ি দাও, আল্লাহ রে, সাদা মফিজ ভাই, মোক ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও।